আহলান সাহলান এলো মাহে রমজান, আহলান সাহলান এলো মাহে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান, কত মাস গত হয়ে এলো যে রমজান, কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে সবাই গান, আহলান সাহলান এলো মা।
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত ও মোবারকবাদ জানাচ্ছি আমাদের রমজানুল মোবারক বিষয়ক বিশেষ অনুষ্ঠান মাসাইলে রমজানে। আজকে আমরা আপনাদের সামনে আলোচনা শুরু করতে যাচ্ছি সাহরি এবং ইফতার বিষয়ে। প্রথমেই ইফতার বিষয়ে আমরা দু এক পর্বে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। প্রথমেই আমরা জেনে নিব ইফতার করা কি। সুপ্রিয় শ্রোতা, ইফতার করা হচ্ছে সুন্নাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করেছেন, সাহাবায়ে কেরামগণ ইফতার করেছেন, বিধায় এই ইফতার করা আমাদের জন্য সুন্নাহ। দ্বিতীয় হচ্ছে ইফতার আমরা কখন করব। হ্যাঁ, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়ে আমরা যখন আমল দেখি, সেক্ষেত্রে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করেছেন সূর্য ডুবার পরে। সুতরাং সুন্নত হলো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেটা হচ্ছে সূর্যাস্তের সাথে সাথেই কোনরূপ বিলম্ব না করে অনতি বিলম্বে আমাদের ইফতার করে নেয়া। এ ব্যাপারে বুখারী শরীফের মধ্যে একটি হাদিসও এসছে। বুখারী শরীফের ১ নম্বর খণ্ডে 263 নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পরিষ্কার ভাষায় ইরশাদ করেছেন যে যতদিন মানুষ বিলম্ব না করে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করবে ততদিন কল্যাণের পথে থাকবে। অর্থাৎ যত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী আমরা কল্যাণের পথে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের আমলটাও এইটাই ছিল, যেমনটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার 9025। এখন আমরা এই ইফতার বিষয়ে দুটা রোগ দেখতে পাই। একটা হচ্ছে কিছু কিছু ভাই বুখারী শরীফের এই হাদিসের উপর আমল করতে গিয়ে আমাদের দেশীয় যে সমস্ত নির্ভরযোগ্য ক্যালেন্ডারগুলো আছে সে সমস্ত জিনিসগুলো একেবারে তাওয়াক্কা না করে নিজস্ব মতে করে সে ইফতার করে ফেলে। অনেক সময় দেখা যায় সূর্য ডুবার বহু আগে, তো সেক্ষেত্রে রোজাই তো হবে না। আবার অনেকে আছেন যারা এই বিষয়টা সম্পর্কে সময় হলো কি হলো না, হলো কি হলো না, এই জন্য দেখা যায় যে অনেক দেরি করে ইফতার করে থাকেন। তো এই অনেক দেরি করে ইফতার করা এটাও ঠিক না। আবার একেবারে বেশি তাড়াতাড়ি ইফতার করে ফেলা এটাও ঠিক না। যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমাদের সামনে বিভিন্ন সময়সূচি আসে, রেডিও টেলিভিশনে সে সমস্ত সময়সূচিগুলোকে বলা হয়ে থাকে, আমরা সেগুলোর উপরে নির্ভর করে অবশ্যই আমরা আমল করতে পারি এবং সেগুলো নিশ্চিতভাবে ভুল প্রমাণিত না হওয়ার আগ পর্যন্ত আমরা সেগুলোর উপর আমল করতে পারি। এ নিয়ে একবারে বাড়াবাড়ি করে আগে করে ফেলবো না, আবার ছাড়াছাড়ি করে একেবারে সময় বাদ দিয়ে মাগরিবের পর গিয়ে ইফতার করা এটাও আমরা করব না। আশা করি আল্লাহ রাব্বি কারীম আমরা এইভাবে আমল করতে থাকলে আমাদের আমলগুলো কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দিনের উপর চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।